কি ঘটনা ঘটেছিল?
ঘটনা গতকাল আমাদের আন্দুলিয়া, ছোট আন্দুলিয়ার তিনটি নাবালক ছেলে স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে সকালবেলা বেরোয় এবং তারপর তার বাড়ির লোক স্কুল থেকে ফেরার সময় কোনো খবর পায় মানে ফিরে আসেনি। এদের বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে, কোনো রকম খবর তার জোগাড় করতে পারেনি। সেই সংক্রান্ত খবর আমরা বিশেষ সূত্র মারফত খবর পেয়ে আমরা ব্যাপারটা টেক আপ করি এবং পরবর্তীতে আমরা জানতে পারি ওই বাচ্চা তিনটি দীঘাতে চলে গেছে বা গিয়ে থাকতে পারে। সঙ্গে সঙ্গে আমাদের police team team special team তৈরি হয় এবং টিম অ্যাক্টিভেট করি আমরা এবং রাতেই আমরা দীঘাতে আমাদের এখান থেকে পুলিশ টিম যায় আমাদের মাননীয় বড় সাহেবের নির্দেশে এবং দীঘা থেকে আমরা ওই বাচ্চাগুলোকে রিকভারি করি। এবং এই সংক্রান্ত ব্যাপারে থানাতেও একটু কেস হয়েছিল, গত রাতেই কেস হয়েছিল এবং ওখান থেকে দীঘা থেকে বাচ্চাগুলোকে রিকভারি করি। আজকে রিকভারি করে আজকে আমরা ওই বাচ্চাগুলোকে নিয়ে আসি চাপড়া থানায় এবং সমস্ত আইনি প্রক্রিয়া মেনে আপাতত তাদের বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয় বাচ্চাগুলোকে।
কতগুলি বাচ্চা?
বাচ্চা বাচ্চা ছিল মোটামুটি তিনটি, দুটি বাচ্চা ক্লাস সেভেন মানে চোদ্দো বছর বয়স, একটি বাচ্চার ক্লাস ফাইভে পড়ে, একটু ছোটো আর কি।
এ- এর কি উদ্দেশ্যে সেখানে গিয়েছিল?
আমার যেটা বাচ্চাদের সাথে আমরাও কথা বলেছি, মানে কোনো একটা অ্যাডভেঞ্চার, কোনো একটা অ্যাডভেঞ্চারাস কিছু ইয়ে করার জন্য দীঘাতে একটা গিয়েছিল বলে আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে। যাই হোক, তদন্ত চলছে, আর একটু বেরোবে কিছু।
কতক্ষণের মধ্যে এ, উদ্ধার করা গেল বাচ্চাগুলোকে?
আমরা মোটামুটি খবর পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করতে পেরেছি।